গত ফ্যাসিস্ট হাসিনা সরকারের রাজনৈতিক ক্যারিয়ারের কফিনে শেষ পেরেকটি মারলেন আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের প্রধান ভলকার তুর্ক। বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন নিয়ে জাতিসংঘের প্রতিবেদন উপস্থাপন করেছেন তিনি। বাংলাদেশের 2024 সালের জুলাই আগস্টের বিক্ষোভে মানবাধিকার লঙ্ঘন নির্যাতনের বিষয়ে জাতিসংঘের একটি প্রতিবেদন উপস্থাপন করা হয়েছে। বুধবার 5ই মার্চ ঢাকার স্থানীয় সময় সন্ধ্যা 6টায় জেনেভা থেকে এটি সরাসরি সম্প্রচার করা হয়। অনুষ্ঠানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ও সুশীল সমাজের প্রতিনিধিরা অংশ নেন। এ সময় বাংলাদেশের জবাবদিহিতা, ন্যায় বিচার ও মানবাধিকার সংস্কারের ফলাফল ও সুপারিশ নিয়ে আলোচনা করা হয়। এর আগে গত সোমবার ভলকার তুর্ক আশা প্রকাশ করেন, তাদের সাম্প্রতিক স্বাধীন তথ্য অনুসন্ধান প্রতিবেদনটি বাংলাদেশের সত্য বলা, জবাবদিহিতা, ক্ষতিপূরণ ও নিরাময় সংস্কারক হিসেবে সহায়ক হবে বলে তিনি মনে করেন। জেনেভায় মানবাধিকার কাউন্সিলের 58তম অধিবেশনে বৈশ্বিক আপডেট জানানোর সময় তিনি বলেন, ফৌজদারি মামলা যথাযথ প্রক্রিয়া নিশ্চিত করা এবং সংখ্যালঘুদের বিরুদ্ধে প্রতিশোধমূলক সহিংসতার তদন্ত করাটাও গুরুত্বপূর্ণ হবে। তুর্ক বলেন, গত বছর সহিংসতার ভয়াবহ অভিজ্ঞতা অর্জন করেছিল বাংলাদেশ, কারণ তৎকালীন সরকার মানবাধিকারকে মশাল হিসেবে বহন করা একটি ছাত্র আন্দোলনকে নির্মমভাবে দমন করেছিল। বাংলাদেশ এখন একটি নতুন ভবিষ্যতের রূপরেখা তৈরি করছে উল্লেখ করে তিনি বলেন, গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে তাদের সাম্প্রতিক স্বাধীন তথ্য অনুসন্ধানের প্রতিবেদন এই যাত্রায় গুরুত্বপূর্ণ অবদান রাখবে।